আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, পবিত্র কুরানের কোন দুটি সূরা জুম্মার দিন ফজরের নামাজে তেলাওয়াত করা সুন্নত? উত্তর, পবিত্র কুরানের সূরা সিজদা এবং সূরা দাহার জুম্মার দিন ফজরের নামাজে তেলাওয়াত করা সুন্নত। প্রশ্ন ২, পবিত্র কুরানের কোন সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে? উত্তর, পবিত্র কুরানের সূরা ইখলাস, এই সূরাটির প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে। প্রশ্ন ৩, পবিত্র কুরানের কোন দুটি সূরা জুম্মার নামাজে তেলাওয়াত করা সুন্নত? উত্তর, পবিত্র কুরানের সূরা আলা এবং সূরা গাশিয়া জুম্মার দিন ফজরের নামাজে তেলাওয়াত করা সুন্নত। প্রশ্ন ৪, পবিত্র কুরানের কোন সূরার প্রথম অংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে? উত্তর, পবিত্র কুরানের সূরা কাহাফের প্রথম ১০টি আয়াত তেলাওয়াতকারীকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে। প্রশ্ন ৫, পবিত্র কুরানের কোন সূরাটি জুম্মার দিন পাঠ করা মুস্তাহাব? উত্তর, পবিত্র কুরানের সূরা কাহাফ ১৮ নম্বর সূরাটি জুম্মার দিনে পাঠ করা মুস্তাহাব। প্রশ্ন ৬, কোন সূরাটি পবিত্র কুরানের এক চতুর্থাংশের সমান? উত্তর, সূরা কাফিরুন, এই সূরাটি পবিত্র কুরানের এক চতুর্থাংশের সমান। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।